কিছু টাইলস আছে যার প্রত্যেকটি দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং প্রস্থ 6 সেন্টিমিটার। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই। এখানে তিনটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত? দ্বিতীয়টি হচ্ছে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? 3 নম্বর হচ্ছে আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? এক নম্বর প্রশ্নের সমাধানের জন্য আমরা কি করব, বর্গক্ষেত্রের এখানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। এই দৈর্ঘ্য এবং প্রস্থের আমরা লসাগু বের করব। তাহলে লসাগু বের করার জন্য আমরা কি করব, 8 এর গুণিতকগুলো বের করব। তাহলে 8 এর গুণিতকগুলো হলো, 8 এর গুণিতকগুলো হলো, 8 এর গুণিতক হচ্ছে 8, 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, এরপরে হচ্ছে 72। আচ্ছা, 9 পর্যন্ত নিলাম। এরপরে হচ্ছে 6 এর গুণিতকগুলো। 6 এর গুণিতকগুলো হলো 6, 12, 18, 24, 30, 36, 42, 48, 54, 60। আচ্ছা, এখানে হচ্ছে 10টি নিয়েছি। তো এখন আমাদের বের করতে হবে সাধারণ গুণিতকগুলো। তাহলে এখানে সাধারণ গুণিতক আমরা দেখতে পাচ্ছি 24, এখানে আছে, এখানেও আছে 24, এরপরে হচ্ছে এখানে আছে 48, এখানেও আছে 48, আর এদিকে না। অতএব আমরা লিখব সাধারণ গুণিতক 24, 48। প্রথমটি হচ্ছে 24, দ্বিতীয়টি হচ্ছে 48। এইখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে, সবচেয়ে ছোটটি যেহেতু বের করব, আমরা প্রথমে লসাগু নিব, অর্থাৎ সবচেয়ে ছোট যে গুণিতক সেটি হবে লসাগু। অতএব লসাগু 24। সুতরাং সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য 24 সেমি। আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। এক বাহুর দৈর্ঘ্য কত? এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার আমরা পেয়েছি। এবার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন দেওয়া আছে। 2 নম্বরে হচ্ছে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটি বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? তাহলে আমরা 1 নম্বর থেকে কি পেয়েছি? বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য আমরা এখানে লিখতে পারি যে এক হতে পাই, এক হতে পাই বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য 24 সেমি, 24। অতএব দৈর্ঘ্যের ক্ষেত্রে টাইলস লাগবে, টাইলস প্রয়োজন 24কে দৈর্ঘ্য হচ্ছে 8 দিয়ে ভাগ করব, তাহলে 3টি লাগবে। এবং প্রস্থের ক্ষেত্রে লাগবে, প্রস্থের ক্ষেত্রে টাইলস প্রয়োজন 24কে আমরা প্রস্থ 6 দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে 4টি টাইলস লাগতেছে। অতএব 2 নম্বর প্রশ্নে বলা আছে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য টাইলস প্রয়োজন, সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য টাইলস প্রয়োজন টাইলস প্রয়োজন হচ্ছে 3 এবং 4, যদি আমরা গুণ করি সমান 12টি। সবচেয়ে ছোটর জন্য 12টি প্রয়োজন। এবার আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গটি বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? আবার 1 নং হতে পাই 8 ও 6 এর সাধারণ গুণিতক 24 ও 48। তাহলে প্রথমটি হচ্ছে দ্বিতীয় ক্ষুদ্রতমের কথা বলা হয়েছে, প্রথমটি হচ্ছে 24, দ্বিতীয়টি হচ্ছে 48। অতএব দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 48 সেমি। এখানে বলা আছে বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন, তাহলে 48 সেমির জন্য কয়টি টাইলস প্রয়োজন? আবার দৈর্ঘ্যের ক্ষেত্রে প্রয়োজন, দৈর্ঘ্য হচ্ছে কত? 8, তাহলে 48 ভাগ 8 সমান 6টি। এবং প্রস্থের ক্ষেত্রে প্রয়োজন 48 ভাগ 6 সমান 6 8-এ 48, 8টি। সুতরাং দ্বিতীয় বর্গক্ষেত্রের জন্য টাইলস প্রয়োজন 6টি এবং 8টি গুণ করতে হবে, 6 গুণ 8 সমান 48টি। এই তিনটি প্রশ্নের উত্তর এইভাবে পর্যায়ক্রমে তোমাদের হিসাব করে বের করতে হবে। যদি সংখ্যা চেঞ্জ করে দেয় তারপরে তোমরা একই নিয়মে যদি সমস্যাটি সমাধান করো তোমরা অবশ্যই সঠিক উত্তর পেয়ে যাবে। ধন্যবাদ।